কখনো কি কোনো পরিচিত গন্ধে হঠাৎ বহু বছরের পুরনো স্মৃতিতে ফিরে গেছেন? এটি কেবল আবেগের খেলা নয়, এর পেছনে রয়েছে শক্ত বৈজ্ঞানিক ব্যাখ্যা। মানব মস্তিষ্কের অলফ্যাক্টরি সিস্টেম সরাসরি স্মৃতি ও আবেগের কেন্দ্রের সঙ্গে যুক্ত। তাই গন্ধ অন্য যে কোনো ইন্দ্রিয়ের চেয়ে দ্রুত স্মৃতি জাগিয়ে তোলে। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া আরভাইনের এক গবেষণায় দেখা গেছে, ৬০ থেকে ৮৮ বছর বয়সীরা যদি ঘুমের সময় প্রতিদিন প্রায় ২ ঘন্টা করে রোজ ল্যাভেন্ডার, কমলা, ইউক্যালিপটাস, লেমন, পেপারমেন্ট বা রোজমেরির মতো প্রাকৃতিক সুগন্ধি গ্রহণ করেন, তাহলে মাত্র ৬ মাসে তাদের স্মৃতি ও শেখার দক্ষতা ২২৬% পর্যন্ত উন্নত হয়। গবেষণায় ওডোরেন্ট ডিফিউজার ব্যবহার করে দেখা যায়, এতে মস্তিষ্কের নিউরাল সংযোগ শক্তিশালী হয় এবং স্মৃতির সঙ্গে সম্পর্কিত স্নায়ুপথ আরও সক্রিয় হয়ে ওঠে। Frontiers in Neuroscience, জুলাই ২০২৩ এ প্রকাশিত এই গবেষণা বলছে, ওষুধ ছাড়াই স্মৃতিহানি রোধে সুগন্ধি হতে পারে এক সহজ, নিরাপদ ও কার্যকর উপায়।